হচ্ছে Natural Number অথবা স্বাভাবিক নাম্বার অথবা স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, তাই না? প্রথমটা হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। ওকে, তোমাদের যাদের বই আছে তারা একটু বইটা ধরো সুন্দর করে। প্রথমের নাম কি বলতো? স্বাভাবিক সংখ্যা। এখন স্বাভাবিক সংখ্যা কাকে বলে? সো আমি আমার দিকে তাকাও, জাস্ট লুক এট মি। দেখো, স্বাভাবিক সংখ্যা হচ্ছে আমি এখন স্বাভাবিক আছি না, তো তোমাকে যদি এখন বলি তুমি বলো মানে গাছগুলো গণনা করো, তুমি কি করবা? 1 2 3 4 5 6 এভাবে বলবা। এখানে মার্কারগুলো গণনা করো, তাহলে 1 2, এরপরে যদি আরো থাকতো 3 4 5 6, এভাবে যাবা না? অবশ্যই যাবা। তার মানে স্বাভাবিক মানে হচ্ছে কি, তো এখন যদি তুমি যদি বলো ওয়াহেদ ইসনান সালাসা আরবা, মানে আরবিতে গণনা করা শুরু করে দিছো, তখন আরেকজন যেই তোমাকে গণনা করে, ধরো আমি বলছি যে তুমি গাছগুলো গণনা করো, তুমি কি করছো? আরবিতে গণনা করা শুরু করে দিছো। এখন আমি তো আরবি বুঝি না ধরো, সো এখন হবে কি কি বলবো বলো তো, এই যে স্যার আপনি আরবিতে কেন গণনা করতেছেন, স্বাভাবিকভাবে গণনা করো। স্বাভাবিকভাবে বললে আমরা হয়তো এটাকে 1 2 3 অথবা 1 2 3 এভাবে গণনা করতে পারি, তাই না? তো স্বাভাবিক মানে হচ্ছে কি, আমরা মনে রাখবো 1 2 3 4 5 এভাবে আমি যত সংখ্যা যাইতে পারি, ঠিক আছে? কি বলছি যে 1 2 3 4 5 6 7 8 9 10 এভাবে আমি যত সংখ্যা যাইতে পারি সবগুলো হবে স্বাভাবিক সংখ্যা। ক্লিয়ার নাকি ভেজাল আছে বলো তো? তোমরা কি বুঝছো? আচ্ছা, আশা করি বুঝেছো। হ্যাঁ, তো স্যার এখানে আরো কিছু তোমাদের বইয়ে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। একটা হচ্ছে কি, এই স্বাভাবিক সংখ্যাকে আমরা আরেকটা নাম বলতে পারি, এটা হচ্ছে কি ধনাত্মক। কি বলছি বলে? ধনাত্মক অখণ্ড সংখ্যা, ধনাত্মক অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা। স্যার এটা কেন বললে? আচ্ছা দেখো, ধনাত্মক মানে কি, আমি একটা কথা বলি তোমাকে, এটা মনে রাখবা। ধনাত্মক মানে হচ্ছে কি প্লাস, যেই সংখ্যার শুরুতে প্লাস থাকবে ওটা হচ্ছে ধনাত্মক। স্যার এখানে তো একটা তো প্লাস নাই, তাহলে মনে রাখবা যেখানে প্লাস, যে সংখ্যার আগে প্লাস থাকবে ওখানে প্লাসটা দেওয়ার দরকার নাই। কথা বুঝতে পারছি? যদি এর আগে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে দেওয়ার দরকার নাই। তার মানে কোনো চিহ্ন ছাড়া যদি কোনো সংখ্যা থাকে, তোমাকে যদি বলে এই 5টা কত, তোমাকে যদি কেউ যদি এখন বলে 5টা কত, তুমি তখন বলবা যে +5 হবে। এটা জাস্ট মানে কারেক্টলি লিখলাম, তাহলে প্লাস এখন এখানে দেয় নাই কেন স্যার? এটা ভুল হয়েছে না? ভুল হয় নাই। এরকম যদি শুরুতে প্লাস থাকে প্লাসটা লিখতে হয় না। ক্লিয়ার? ওকে, তাহলে এটার আরেকটা নাম কি বলতো? ধনাত্মক অখণ্ড সংখ্যা। অর্থাৎ ধনাত্মক মানে প্লাস হবে, অখণ্ড মানে ভাঙা যাবে না, এগুলো ভাঙা হবে না। কি বলছি যে ভাঙা হবে না, খণ্ড মানে অখণ্ড মানে খণ্ড মানে ভাঙা, অখণ্ড মানে ভাঙা নয়, ঠিক আছে? তাহলে ধনাত্মক হইতে হবে এবং অখণ্ড সংখ্যা। তাহলে এই যে স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 2 3 4, এটাকে আমরা ধনাত্মক অখণ্ড সংখ্যা বললে কি ভুল হবে? হবে না। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। ওকে, সো কোনো ডাউট থাকলে সাথে সাথে কমেন্টে জানাই দাও, ইনশাল্লাহ আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি যে তোমার ডাউট থাকবে না। যদি থাকে তাহলে ইমিডিয়েটলি জানাও, আমি এই ভিডিওতে অথবা আমার কমেন্ট যে ফার্স্ট কমেন্টে থাকবে, আমার মানে চ্যানেল থেকে যে কমেন্টটা দেওয়া থাকবে ওটা চেক করো। ওখানে যদি তোমাদের কোনো ধরেন 100টা বিষয় অনেকেই বোঝে না, মানে 100 জন একটা জিনিস বোঝে নাই, তাহলে আমি ওটা নিয়ে একটা তোমাদের ক্লাস নিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো, যাতে সবাই এটা সুন্দর করে দেখতে পারে। ওকে, সো এখন আমরা ধনাত্মক সংখ্যা পড়ে, স্বাভাবিক সংখ্যা পড়েছি। স্বাভাবিক সংখ্যার পাশাপাশি একটা জিনিস জেনেছি, সেটা হচ্ছে কি ধনাত্মক সংখ্যা। ঠিক আছে, আমরা আস্তে আস্তে ধীরে ধীরে শিখবো, কোনো ভয় নাই, আমরা পারবো। আমরা বলো তো, তোমরা বলো, সবাই বলো তো, আমরা কি করব? পারবো ইনশাল্লাহ, we can do it. Okay.